ফরিদপুরের বোয়ালমারীতে ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালি চলাকালে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত বারো জন আহত হয়েছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার বিকেলে বোয়ালমারী চৌরাস্তায় বিএনপির দুই পক্ষ আলাদা কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। র্যালি শেষে চৌরাস্তায় সমাবেশস্থলে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। এতে বোয়ালমারী পৌরসভার সাবেক কাউন্সিলর ও উপজেলা যুবদলের আহ্বায়ক মিনহাজুর রহমান লিপন মিয়া, রফিকুল ইসলাম এবং কলারন এলাকার লিয়াকত গুরুতর আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসা শেষে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুরে স্থানান্তর করা হয়। আহত লিয়াকত বিএনপির সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলামের গ্রুপের কর্মী বলে জানা গেছে। এ ঘটনায় আরও সাত আটজনকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। সংঘর্ষে আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সঞ্জয় সাহা অভিযোগ করে বলেন, আমাদের নেতাকর্মীদের ওপর পূর্ব পরিকল্পিত হামলা চালিয়েছে ঝুনু মিয়ার লোকজন। তারা সালতা ও খায়ের দিয়া এলাকা থেকে ভাড়াটে সন্ত্রাসী এনে আমাদের শান্তিপূর্ণ মিছিলে হামলা চালিয়েছে। এ বিষয়ে বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হাসান চৌধুরী বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.